ভয়াবহ দুর্ঘটনা। কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। মৃত 12, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ মর্মান্তিক পথ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনায় এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফের যোগীর রাজ্যে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বৃহস্পতিবার সকালে সড়ক দুর্ঘটনার ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের শাহজাহানপুর জেলায়। জানা গিয়েছে, উত্তরপ্রদেশের শাহজাহানপুর জেলায় যাত্রীবাহী একটি অটোরিকশার সঙ্গে দ্রুতগামী ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত 12 জনের মৃত্যু হয়েছে, আহত বেশ কয়েকজন। এই দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। তারা এসে শুরু করেন উদ্ধার কার্য, তবে ততক্ষণে প্রাণ হারান 12 জন। কি করে এই দুর্ঘটনাটি ঘটেছে তা জানা যায়নি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, উত্তরপ্রদেশে চলছে শৈত্যপ্রবাহ আর তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ঘন কুয়াশার দাপট, সেই কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। এদিন ভোরে কুয়াশার কারণে দৃশ্যমানতা কমতে শুরু করে আর তাতেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এদিনের এই দুর্ঘটনায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গভীর শোক প্রকাশ করেছেন এবং মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি আহতদের দ্রুত চিকিৎসার নির্দেশ দেন। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।